তিথির যে আনন্দের ক্ষতি করতে চায় এবার বুঝে গেল আদি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে সবার মাঝখানে সুপায়ন এসে বলতে থাকে, আচ্ছা খাওয়া দাওয়া অনেক কিছু তো হলো, এবার না হয় একটু খেলাধুলা হোক। তখনই এই কথা শুনে অয়ন্তিকা বলতে থাকে, খেলাধুলা? কি খেলা গো? তখনই সুপায়ন বলতে থাকে, ফুটবল খেলা। তখন অয়ন্তিকা বলে, আমরাও খেলতে পারবো? তখন সুপায়ন বলে, হ্যাঁ খেলতে পারবে না কেন, ফুটবল তো আমাদের দেশীয় খেলা, তাহলে ফুটবল আমরা সবাই খেলবো, বুঝতে পেরেছো? তখনই এই কথাতেই তনুশ্রী বলতে থাকে, তাহলে তো গোলকিপারও দরকার আছে। তখন ঠাম্মি বলে, গোলকিপারের কি দরকার, যার যার বউয়ের গোলকিপার হবে তার স্বামী, আবার স্বামী যখন গোল দেবে তখন বউ না হয় গোলকিপার হবে, তাহলে তো মিটে যায়। তখন এই বলেই আনন্দী আর আদি, প্রথমে আনন্দী এমনভাবে বলটাকে কিক করে যে আদির মাথায় গিয়ে লাগে। তখন আদি বলতে থাকে, আনন্দী কি করছেন এসব, আমার মাথা তো আর গোল দেওয়ার জায়গা না, গোল দিতে হবে তো নিচে, দেখে শুনে দিবেন, ঠিক আছে? তখন আনন্দী বলে, ঠিক আছে স্যার। তারপরে আনন্দী দুটো গোল দেয়, যা দেখে তিথি রেগে যায়। তারপরে এক এক করে সবাই খেলা খেলতে থাকে। ওইদিকে তিথিরও আদিকে দুই গোল দেয়, যা দেখে আনন্দীও খুব রেগে যায় আর মনে মনে বলতে থাকে, আমার স্বামীকে গোলকিপার বানিয়ে তুমি খেলছো না ফুলটুসি ম্যাডাম, দেখো তোমার কি অবস্থা করি। তারপরে দেখা যাবে আদির বাবা গোলকিপার হয়। তখনই নন্দিনী খেলতে আসলেই আনন্দী বলতে থাকে, আহা ম্যাডাম আপনি কেন কেন খেলবেন বলুন তো, এসব খেলা তো মুখ্য সূক্ষ্মদের ব্যাপার, আপনি তো অনেক ইন্টেলিজেন্ট আর আপনি অনেক শিক্ষিত, তাই আপনাকে খেলতে হবে না, আপনি যান, আপনি ওইদিকে দাঁড়িয়ে পড়ুন, মা তুমি এসে তো। তারপরে বিজয়াকে দাঁড় করিয়ে দেয় আনন্দী, যা দেখে নন্দিনী পুরো রেগে যায়। তারপরেই খেলা শেষ হলেই তখন আদির বাবা বলতে থাকে, এই খেলায় টাইব্রেকার হয়েছে, আনন্দী দুই গোল, তিথিরও দুই গোল, এবার ওদের মধ্যে টাই হবে, যে গোল দিতে পারবে আগে সেই হবে উইনার। তখনই তিথির বলতে থাকে, আনন্দী তুমি আগে গোল দাও। তখনই আনন্দী মনে মনে বলতে থাকে, কি ব্যাপার হলো, ম্যাডাম আমাকে কেন গোল দিতে বলছে? ওইদিকে সুপায়ন কায়দা করে তাড়াতাড়ি করে বলটাকে পাল্টে দেয়, সেখানে পাথরের বলটা রেখে দেয়। ওইদিকে কাকিমণি বলতে থাকে, আমি গোল দিতে পারিনি, দাঁড়াও আমি গোল দিয়ে দেখাবো। এই বলে আনন্দীকে সরিয়ে কাকিমণি গোল দিতে গেলেই তার পায়ে অনেক চোট পায়। তখনই চিৎকার করে ওঠে কাকিমণি। তারপর সবাই এগিয়ে আসে আর এসে বলতে থাকে, কি হয়েছে কি হয়েছে? তখন কাকিমণি বলে, বলটা এত শক্ত হয়ে গেছে না যে পায়ে ব্যথা পেয়েছি। তখন আনন্দী বলটাকে ধরে বলতে থাকে, তাই তো, বলটা হঠাৎ করে এরকম শক্ত হয়ে গেল কেন? তখনই আদি এগিয়ে আসে, এগিয়ে এসে বলটা ধরে বলতে থাকে, তাই তো, হঠাৎ করে বলটা পাথর হয়ে গেল কি করে? এই বল দিয়ে তো আমরা সবাই খেলা করলাম। তখন নন্দিনী বলতে থাকে, এই সব কিছু না ভূত ভূত পেতের, না হলে বল ওই ওই লোকটা বললো শুনলে না, আসলে আমি তো আগেই বলেছিলাম যে এখানে থাকা আমাদের একদম উচিত না। তখনই আনন্দী বলতে থাকে, না না ম্যাডাম, ভূত পেত বলতে এখানে কিছুই নেই। তখন তিথির বলতে থাকে, হ্যাঁ রে আদি, এগুলো ভূতের কাণ্ড, ভূতের কাণ্ড। তখনই আনন্দী তিথির কাছে গিয়ে বলতে থাকে, কি ম্যাডাম আপনি তো সাতচন্নি, এসব কিছু সাতচন্নির কাণ্ড। তখন তিথির ভয় পেয়ে যায়, বলতে থাকে, কি বলছো আনন্দী? তখন আনন্দী বলতে থাকে, কি ভেবেছিলেন আপনি যে বলটাকে পাল্টে দিয়েছেন, ভেবেছেন কি আমি বুঝতে পারিনি? আপনি চেয়েছিলেন আমার পাটা ভেঙে যাক, তাই না? একটু আগে দেখেছেন না মা কি দিয়ে মশলা ছেঁচলো, সেটা দিয়ে মাথায় এমন গুঁতো দেবো না যে মাথা থেকে বদবুদ্ধিগুলো সব বেরিয়ে আসবে। তখনই তিথির আদির কাছে গিয়ে বলতে থাকে, আদি দেখ না আনন্দী। তখনই তিথির মনে মনে বলতে থাকে, না না আদির কাছে এখনই কিছু বলা যাবে না, তাহলে আদি সন্দেহ করতে পারে। তখন তিথিরকে আদি বলতে থাকে, কি হলো তিথির, কি বলতে চাইলি তুই? তখন তিথির বলে, না না আদি চল না আমরা একটু ওদিক থেকে ঘুরে আসি। তখন আদি বলে, কি যে বলিস না, কাকিমণি দেখছিস না ব্যথা পেয়েছে, আর তুই বলছিস ঘুরতে যাবি? তখনই আনন্দী মনে মনে বলতে থাকে, দাঁড়া আমার বরের সাথে ঘোরা দেখাচ্ছি তোকে আমি। এই বলে আনন্দী মাঝখানে চলে আসে আর এসে বলতে থাকে, না না স্যার কোথায় যাবেন আপনারা, কোথাও যাওয়ার দরকার নেই, দেখলেন না এদিকে ভূতপাতের অনেক উত্তাপ, তাই ওইদিকে কোথাও যাওয়ার দরকার নেই, আপনারা বরং এখানেই থাকুন, আমরা না বরং ভগবানের নাম বলি। তখনই আদি বলতে থাকে, কি বলছেন আনন্দী? তখন আনন্দী বলে, হ্যাঁ স্যার সেটাই না ভালো হবে। তখন তিথির বলতে থাকে, আচ্ছা আদি চল না আমরা একটু ঘুরে আসি। তখন আনন্দী বলে, না না ঘুরতে যাবেন কেন, দাঁড়ান ম্যাডাম আমি না পেয়ারা মাখা করে আনছি কাসুন্দি দিয়ে, স্যার খাবেন তো? তখন আদি বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ বেশ ভালো হবে। তারপরে আনন্দী ছুটে যায় পেয়ারা মাখা করতে। ওইদিকে দেখা যাবে অরিত্র ওর গার্লফ্রেন্ডকে ফোন করতে থাকে। তখনই সেটা তনুশ্রী শুনে খুব মন খারাপ করে। তারপর আনন্দী বলে, কি হলো? তখন তনুশ্রী বলতে থাকে, এখানেও না এসে শান্তি নেই, সাতচন্নি আসতে না চাইলেও আমার বর আর সাতচন্নি ছাড়া থাকতে পারবে না। তখন সুমনা বলতে থাকে, কি বলছিস তুই, তোর বর আবার ওই মেয়েটাকে ফোন করছে তাই না? তখনই আনন্দী বলে, দাঁড়াও দেখাচ্ছি মজা। তারপরে অরিত্র ফোনটা লুকিয়ে এনে তনুশ্রীর কাছে দিয়ে দেয় আনন্দী, আর বলতে থাকে, এটা লুকিয়ে রাখো তো। ওইদিকে অরিত্র ফোনটা খুঁজতে থাকে কিন্তু কোথাও পায় না। তখন তনুশ্রীকে এসে অরিত্র বলতে থাকে, কি ব্যাপার তুমি আমার ফোনটা দেখেছো? তখন আনন্দী বলতে থাকে, দাদা কি যে করেন না, পেয়ারা মাখা খাবেন, কিচ্ছুই মনে হয় পেটে পড়েনি তাই না? তখন অরিত্র বলে, শোনো আমাদের ব্যাপারে না একদম কথা বলতে আসবে না। এই বলে অরিত্র সেখান থেকে চলে যায়। তখন আনন্দী বলতে থাকে, তনুশ্রীদি এবার না এনজয় করো, এনজয় করো, ওই সাতচন্নি না তোমাদের তোমার ঘাড়ে আর ভর করতে পারবে না। তখনই তনুশ্রী হাসতে থাকে। তারপরে দেখা যাবে আনন্দী পেয়ারা মাখা নিয়ে আদির কাছে যেতে লাগলে ওইদিকে আদি বলতে থাকে, আচ্ছা এই বলটা হঠাৎ করে পাথর হয়ে গেল কি করে? তখন তিথি বলে, আদি এসব ছাড় না, চল না আমরা একটু ঘুরে আসি। তখনই আনন্দী ডাকলে আদি বলতে থাকে, ওই তো পেয়ারা মাখা চলে এসেছে। তখনই আদি দেখতে পায় একটা ডাল হঠাৎ করে আনন্দির দিকে ভেঙে পড়ছে। তখনই আদি চিৎকার করে ওঠে আনন্দী বলে, আর আনন্দীকে ছুটে যায় বাঁচাতে। তারপরে আনন্দীকে সাথে সাথে সরিয়ে ফেলে। ওইদিকে সুপায়ন যে লোক ঠিক করেছিল সেই লোকও সেখান থেকে সরে যায়। তখন তিথির বলতে থাকে, এই মেয়েটার কি ম্যাজিক জানে কে জানে, আদি না সব জায়গায় পৌঁছে যাচ্ছে ওকে বাঁচাতে, কিছুই করতে পারছি না, কি যে হবে কে জানে। তারপরে আনন্দী আর আদি দুজন দুজনের দিকে তাকিয়ে থাকে। ওইদিকে দেখা যাবে সুপায়নকে তিথির গিয়ে বলতে থাকে, কি করছেন বলুন তো, কোনো কাজই তো সুপায়ন আপনি ঠিক করে করতে পারছেন না। তখন সুপায়ন বলে, তিথির এখন আর কিচ্ছু করা যাবে না, ঘন ঘন এরকম ভাবে অ্যাটাক হলে না আদি কিন্তু ধরে ফেলবে, বুঝতে পেরেছো? এবার যা করার আমরা খাওয়া দাওয়ার পরে করব। তখন তিথির বলতে থাকে, বুঝতে পেরেছি, আপনাকে দিয়ে না কিচ্ছু হবে না। তখন সুপায়ন বলে, কি বলছো তুমি তিথির, কি বলছো? তখনই তিথির সুপায়নের কাছ থেকে রাগ করে যেতে লাগলেই একটা জায়গা দেখতে পায়, যা দেখে তিথি দাঁড়িয়ে পড়ে আর বলতে থাকে, দাঁড়াও দেখি তো। তারপরে তিথি সেই জায়গায় গিয়ে দেখে যে জীবজন্তু ধরার ফাঁদ পাতা, সেখানে অনেক গভীর গর্ত, যা দেখে তিথি খুশি হয়ে যায়, বলতে থাকে, সুপায়ন দা এদিকে আসুন। তখনই সুপায়ন আসলে তিথির বলতে থাকে, দেখুন না একটা জায়গা। তখনই সুপায়নও দেখে খুশি হয়ে যায়, বলতে থাকে, বাবা এটা তো দেখছি মেঘ না চাইতেই জল, এখানে এখানে তো মনে হয় জীবজন্তু ধরার জন্য ফাঁদ পাতা, এখানে জীবজন্তু পড়লে তো শেষই, মানুষ পড়লে তো আরো আগে শেষ। খুব ভালো হয়েছে তিথির, ভালো হয়েছে। তখন তিথি বলে, এই জায়গায় না আনন্দীকে এনে ফেলতে হবে। ওইদিকে দেখা যাবে আনন্দীকে ধরে রাখে জড়িয়ে আদি। তখনই আনন্দী মনে মনে বলতে থাকে, কি স্যারও দেখছি আমার দিকে তাকিয়ে আছে, আমাকে ছাড়ছে না, তার মানে কি স্যার আমাকে ভালোবাসে? আর এই সব কিছু যে ফুলটুসি ম্যাডামের কাণ্ড সেটা তো আমি ঠিক বুঝতে পারছি। ওইদিকে আদি আনন্দের দিকে তাকিয়ে বলতে থাকে মনে মনে, কি ব্যাপার বারবার করে আনন্দের দিকে অ্যাটাকটা কেন হচ্ছে? না না, এবার আর আনন্দীকে চোখ চোখে চোখে রাখতে হবে, কিছুতেই চোখের আড়াল করা যাবে না, নিশ্চয়ই কোনো না কোনো বিপদ আসতে চলেছে। তখনই আনন্দী হাসতে থাকলে আদি বলতে থাকে, কি হাসছো কেন? তখনই আনন্দী বলতে থাকে, না না স্যার এমনি। তারপরে আদি আনন্দীকে ছেড়ে দেয় আর বলতে থাকে, একটু না সাবধানে থাকতে হবে, বুঝতে পেরেছেন? বারবার করে এরকম করে বিপদ চলে আসলে কি করে হবে? তখন আনন্দী বলতে থাকে, কি যে বলেন না স্যার, ওই যে সাতচন্নি, সাতচন্নির কাণ্ড এই সব কিছু। তখন আদি অবাক হয়ে যায়। তারপরে আদি বলতে থাকে, আচ্ছা ঠিক আছে চলুন আমরা ওই দিকটাতে যাই। তারপরে সবাই খেলায় মেতে ওঠে, সবাই হাঁড়ি ভাঙার খেলা খেলতে থাকে। ওইদিকে সবার পালা শেষ হলে আনন্দির পালা। তখনই আনন্দী চোখ বাঁধতে গেলে আদি অবাক হয়ে আনন্দির দিকে তাকিয়ে থাকে। তখন আনন্দী মনে মনে বলতে থাকে, এ কি স্যার তো দেখছি আবার আমার দিকে তাকিয়ে আছে, তার মানে কি স্যারও আমার মতো? না না, আমি তো এখনই অজ্ঞান হয়ে যাব। তারপরে আনন্দী চোখ বেঁধে দিলে আনন্দী সোজা গিয়ে নন্দিনীর মাথায় এক বাড়ি মারে, যা দেখে নন্দিনী রেগে যায়। তখনই আনন্দী চোখ খুলে যখন দেখতে পায় যে নন্দিনীর মাথায় বাঁশ, তখনই আনন্দী পুরো অবাক হয়ে যায়। তখন নন্দিনী বলে, তুমি ইচ্ছে করে করেছো না, ইচ্ছে করে করেছো এটা? তখন আনন্দী বলতে থাকে, কি যে বলেন না ম্যাডাম, আমি ইচ্ছে করে কি করে করবো, আমার তো চোখ বাঁধা ছিল। তখন নন্দিনী বলে, আর কেউ তো এরকম করলো না, তুমি কেন এরকম করলে? তখন নন্দিনী বলে, দেখুন না একটু কষ্ট সহ্য করে, আমার মা তো কত কষ্ট সহ্য করছে, আপনি বাবাকে নিয়ে এরকম টানাটানি করছেন, এতে মা কষ্ট পাচ্ছে না? একটু দেখুন না নিজের মাথায় বাড়ি পড়লে কেমন লাগে। তখন এই কথা শুনে নন্দিনী রেগে যায় আর বলতে থাকে, আনন্দী তোমাকে কিন্তু তোমাকে কিন্তু আমি ছেড়ে দেবো না। এই বলেই আদির বাবার কাছে ছুটে চলে যায় নন্দিনী। তখনই আনন্দী হাসতে থাকে। ওইদিকে দেখা যাবে সুপায়ন আর তিথির মিলে সেই গর্তটাকে ভালো করে দেখতে থাকে আর কি করে আনন্দীকে সেই গর্তে ফেলাবে সেই প্ল্যান করতে থাকে। ওইদিকে দেখা যাবে আদি বলতে থাকে, না না, এবার আনন্দীকে চোখে চোখেই রাখতে হবে আমার, মনে হচ্ছে আনন্দের উপর আবার কোনো বিপদ আসতে চলেছে। তো বন্ধুরা, এবার কি তাহলে আদি পারবে আনন্দীকে তিথিরের চক্রান্তের হাত থেকে বাঁচাতে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।